আসসালামু আলাইকুম। আজকে আমরা সব জাম পাড়তেছি। এই যে সবাই জাম পাড়তেছে, আর একজন গাছে উঠেছে জাম পাড়ার জন্য। এই যে জাম, এই যে গাছের মধ্যে উঠেছে। কি হয়েছে আরিয়ান? এই যে হুম হুম কি দেবে তোমাকে? জাম?
কি তো দাম খাবে ওই দেখ, দেব না।
জাম কুড়াও, জাম। কত বড় বড় জাম, যে ছাগল সহ জাম খাচ্ছে, গাছে জাম পাড়তেছে। ক্যামেরায় জাম দেখা যাচ্ছে না।
না বইবে না, বইবে না,
কে বলছে?
বইবে না। হাফ হাফ।
আর নেই পাকা।
ওরে
এই যে এখন পাকা। আ চাইলাই চাইলাই হয়েছে, রহিমার কাছে সব আম পাড়ে, গাছ পাকা আম। এই একটা বাবু
হাতে আটতেছে।
আইস,
হ্যাঁ মো।
যে গাছ পাকা আম কটা হয়েছে? তবে নুন ঝাল দিয়ে মাখাবো এরকম করে। কটা দেখি? বেশ।
জামগুলো পেড়ে নিয়ে এসেছি, এখন বাড়িতে এসে ধুইতেছি কারণ বালু থাকতে পারে। আর দেখুন জামগুলো একদম পেকে টসটস করতেছে। এখন আমরা লবণ দিয়ে জামগুলো মাখিয়ে একটু খাচ্ছি।
জামের শ্বাস কেমন একটু দেখাও। অনেক মোটা জাম, তাই না?
জি।
আরে জাম কেমন খেয়েছি, মজা কেমন তাই বলো, এক্সপ্রেশন দাও।
স্পেশাল, কি মজা, মিষ্টি, হুম।
তাই অনেক মিষ্টি। এই যে।
এখন শুকনো মরিচ পুড়িয়ে মাখানো হচ্ছে জাম। এইভাবে মাখালে অনেক মজা লাগে নাকি, তাই। তো আজকের মতন এখানে এই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।